সালমান আর সৃজন, তোমাদের আজকে ফুচকা চ্যালেঞ্জ। হ্যাঁ, আজকে তোমাদের ফুচকা চ্যালেঞ্জ পাঁচটা পাঁচটা করে দিয়েছি। সালমান যেহেতু টক নিতে পারবে না, তাই সালমানেরটা তো আগে থেকে টক দিয়ে দিয়েছি। আর সৃজন তুমি টক নিয়ে নিবা, ঠিক আছে, নিজের পছন্দ মতো। ঝাল নাই একটা তো অত বেশি ঝাল নাই, কিন্তু পাঁচটার মধ্যে কে কত দ্রুত খেতে পারো সেটা দেখবো, ঠিক আছে? আজকে কে ফার্স্ট হয় দেখা যাবে। বিসমিল্লাহ করে শুরু করো,
আমি জিতবো।
আমি
দেখা যাবে কে জিতবে, কে কটা খেতে পারে, কতক্ষণ লাগে তোমাদের। গুড, সালমান ফার্স্ট হবে। ইয়ে, কার কার পছন্দ ফুচকা?
আমার
আমার অনেক মজা।
কেমন হয়েছে ফুচকাটা আজকে? আচ্ছা,
তোমাকে জিততে দিব না,
আমি কিন্তু তুমি
না তুমি হারবা।
আসুন। আমি আমি কি চেক করছি, আমি গেছে।
আমি করছি না, তুমি
তাড়াতাড়ি তাড়াতাড়ি সালমান, তাড়াতাড়ি ফার্স্ট। সৃজন জিতে যাচ্ছে সালমান, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পারবা না বললাম না,
আল্লাহ, সালমান ভাইয়া জিতে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক কুইক কুইক। আল্লাহ, জিতে গেছে জিতে গেছে।
তোমাকে জিততে দিব না।
হারিয়ে হারিয়ে। আচ্ছা চেষ্টা করো। আচ্ছা মুখটা শেষ হতে হবে, খেতে থাকো, মুখটা শেষ হতে হবে। তুমি যেহেতু বড় সৃজন, তোমাকে আজকে দশটা দেওয়া উচিত ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, সমান সমান কেন দিলাম? ও তো তোমার কত ছোট, ওকে ও সমান সমান দিলাম, ও তো কষ্ট হয়ে যাচ্ছে।
আমি ছয়টা খাই।
আচ্ছা কে পেলো খেলে? মাশাআল্লাহ, দুই ফ্যামিলি আজকে কেউ উইনার বলো তো?
আমি
ও তো তোমার সাথে চেষ্টা করেছে।
হ্যাঁ
মজা পেয়েছো?
হ্যাঁ
এরকম চ্যালেঞ্জ কি আরো করতে চাও?
হুম
তাই সামনে কিসের চ্যালেঞ্জ করবা?
হুম তুমি যেতে দিবা।
আমি যেটা দিব কি টক খাবা বেবি? খাও। আজকে কিন্তু উইনার সৃজন হলেও আসলে কিন্তু উইনার সালমানই হয়েছে, কারণ সালমান কিন্তু চারটা খেয়েছে, সৃজন খেয়েছে কি ছয়টা। হ্যাঁ, কিন্তু তোমার সাথে ও পাল্লা দিয়েছে, যাক চেষ্টা করেছে। ঠিক আছে, আজকের জন্য আল্লাহ হাফেজ, টাটা দিয়ে দাও।
Bye bye.